Gmail a ফিঙ্গারপ্রিন্ট লক কীভাবে সেট করবেন চলুন দেখে আসি। জিমেইলে ক্লিক করবেন। জিমেইলে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন জিমেইলের কিন্তু প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলটার উপরে ক্লিক করে দিবেন। প্রোফাইলটার উপরে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account নামের একটা অপশন রয়েছে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন এবং এক পাশে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি নামের একটা অপশন, এই সিকিউরিটি অপশনটির উপরে ক্লিক করে দিবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে আসবেন। আসার নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন passkey অ্যান্ড সিকিউরিটি কি নামের একটা অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে। করার পরে আপনারা যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন সেট করতে পারেন, আর তার জন্য ইউজ পিন বা ফিঙ্গারপ্রিন্ট এটাতে ক্লিক করতে পারেন। আমি ইউজ পিন এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অবশ্যই আপনারা ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন দিয়ে দিতে পারেন, তো আমি এখানে দিয়ে দিব। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইউজ passkey, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর অবশ্যই ডান করে দিবেন, তাহলে কিন্তু এটা সেট হয়ে যাবে। এটা অফ করতে চাইলে নিচে দেখতে পাচ্ছেন স্কিপ পাসওয়ার্ড when website লেখা রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এ পাশে একটা আইকন রয়েছে, এটা কিন্তু অন রয়েছে, অবশ্যই এটা অফ করে দিলে কিন্তু এটা অফ হয়ে যাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।